S I R প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজ থেকে বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম দিয়ে আসবে। এই এনুমেরেশন ফর্ম সঠিকভাবে কিভাবে ফিল আপ করতে হবে সেটি আমি আজকে দেখিয়ে দেব। এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তাহলে দেখে নিই এই এনুমেরেশন ফর্মটি কিভাবে সঠিকভাবে ফিল আপ করব।
বিএলওরা বাড়িতে এসে আপনাকে এই রকম দুটি ফর্ম দেবে, যেটির উপরে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার প্রিন্ট করা থাকবে। এই অংশটিতে ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা আগে থেকে প্রিন্ট করা থাকবে। পরবর্তী অংশটিতে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার বিধানসভার নাম, রাজ্যের নাম আগে থেকেই প্রিন্ট করা থাকবে। পাশের এই ঘরটিতে আগে থেকে একটি কিউআর কোড প্রিন্ট করা থাকবে। এই অংশটিতে আপনার যে ভোটের ভোটার কার্ডের যে ছবি, পুরনো ছবি, সেটা প্রিন্ট করা থাকবে। এই পাশের ঘরটিতে আপনাকে রিসেন্ট তোলা পাসপোর্ট ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। নিচের এই ঘরটিতে ডেট অফ বার্থ আর লিখতে হবে, মানে আপনার জন্ম তারিখ লিখতে হবে। প্রথম যে দুটি ঘর আছে সেই দুটি ঘরে ডেট অফ ডেট লিখতে হবে, তার পরের দুটি ঘরে মাস লিখতে হবে এবং চারটি শেষের চারটি ঘরে বছর লিখতে হবে। তার পরের ঘরটিতে আধার নাম্বার লিখতে হবে, আপনার নিজের আধার নাম্বার লিখতে হবে, সেটি অপশনাল, আর না লিখলেও হবে, তবে চেষ্টা করবেন লিখে দেওয়ার। তার পরের ঘরটিতে মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরের ঘরটিতে আপনার বাবার নাম লিখতে হবে, বাবার তারপরের ঘরটিতে বাবার ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, মানে এপিক নাম্বার লিখতে হবে। তারপরের ঘরটিতে আপনার মায়ের নাম লিখবেন। ঠিক তার পরের ঘরটিতে আপনার মায়ের যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বারটি লিখবেন। এখানে দেখুন স্পাউস নেম লেখা আছে, মানে এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে। মানে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম লিখতে হবে এবং আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম লিখতে হবে। নিচে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। এই যে দুটি ঘর দেখছেন, এক বাঁদিকের ঘরটি শুধুমাত্র তারাই ফিল আপ করবে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, এবং ডান দিকের যে ঘরটি আছে সেটি দু হাজার দুই সালের লিস্টে নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম আছে, সেখানে সেক্ষেত্রে ওই ডান দিকের ঘরটি ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন বাঁ দিকের ঘরটিতে কিভাবে ফিল আপ করবেন। আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে প্রথম যে ঘরটিতে আছে সেটিতে আপনার নিজের নাম লিখবেন, তারপরের ঘরটিতে আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার লিখবেন, তারপরের যে ঘরটা আছে সেখানে আপনার বাবা অথবা মায়ের নাম লিখবেন, পরের ঘরটিতে সম্পর্কের নাম লিখবেন, তারপরের ঘরটিতে ডিস্ট্রিক্ট মানে জেলার নাম লিখবেন, তারপরের ঘরটিতে আপনার রাজ্যের নাম লিখবেন এবং এসি নেম যেখানে লেখা আছে এখানে আপনার বিধানসভার নাম লিখবেন। তার নিচের যে তিনটে ঘর আছে এটাতে এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার, তারপরে পার্ট নাম্বার মানে আপনার বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার লিখতে হবে। মনে রাখবেন এটি দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী লিখতে হবে।
পরবর্তী ক্ষেত্রে যে ডান দিকের ঘরটি আছে এটা হচ্ছে দু হাজার দুই সালে যদি কারো নাম না থাকে কিন্তু তার পরিবারের মানে বাবা মা কারো নাম যদি থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করতে হবে। তার প্রথম যে ঘরটি আছে সেখানে বাবা অথবা মায়ের নাম লিখতে হবে, তারপরের ঘরটিতে এপিক নাম্বার লিখতে হবে, তারপরের ঘরটিতে রিলেটিভস নেম লেখা আছে মানে ওখানে আপনার বাবার বাবার নাম লিখতে পারেন, তারপরের ঘরটিতে সম্পর্কের নাম লিখতে হবে, তারপরের ঘরটিতে জেলার নাম, তারপর রাজ্যের নাম এবং বিধানসভার নাম লিখতে হবে। নিচের যে ঘরগুলি আছে এই ঘর ঘরগুলিতে এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার লিখতে হবে, পার্ট নাম্বার মানে বুথ নাম্বার লিখতে হবে এবং সিরিয়াল নাম্বার লিখতে হবে। উপরের ঘরগুলি ফিল আপ হয়ে গেলে এই জায়গাটিতে আপনাকে সাইন করতে হবে। আপনি যদি প্রেজেন্ট না থাকেন তাহলে আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার, বড় কোনো ফ্যামিলি মেম্বার এই জায়গাটায় সই সই করতে পারে, কিন্তু ব্র্যাকেটে আপনার সঙ্গে কি সম্পর্ক সেটি লিখতে হবে এবং শেষে ডেট দিয়ে দেবেন। উপরের সব কিছু ভেরিফাই করার পরে বিএলও এই জায়গাটিতে সই করে দেবে। মনে রাখবেন আপনার দুটি ফর্মে বিএলও সাইন করবেন, তারপরে একটি ফর্ম উনি জমা নিয়ে নেবেন এবং একটি ফর্ম আপনাকে দেবেন, আপনি সেই ফর্মটি যত্ন সহকারে রেখে দেবেন। এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।